এইআরই school and college, atomic energy research establishment school and কলেজের ছাত্রছাত্রীরা গত শুক্র শনিবার দুদিন মিলে তাদের স্কুলের দেয়ালে গ্রাফিতি এঁকেছে। দেখুন, এইবারে প্রধান ফটকের বাম দিকে আলপনা এঁকেছে। আমার মেয়েরা দুজনেই কিন্তু এই অঙ্কনে অংশগ্রহণ করেছিল, সানিকা এবং সেজা। শহীদ মিনার, জুলাইয়ের একটি ক্যালেন্ডার আমরা দেখতে পাচ্ছি। দারুণ। Unity or death.